হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পয়সন রেশিও বা পয়সন অনুপাত। তো এটাকে আমরা লিখবো সিগমা সাইন দিয়ে। পয়সন অনুপাত বোঝার আগে এই ছবিটা দেখো। এই হচ্ছে একটা তার, এই তারটাকে আমরা দুদিকে বল দিয়ে টেনে লম্বা করলাম, তাই তারটা কি হবে, সরু হবে, এবং বলটা যদি আমরা বাড়াতে থাকি তারটা একসময় কি হবে, কেটে যাবে। তাহলে এই যে দৈর্ঘ্য বরাবর বাড়ছে এটাকে আমরা কি বলবো, অনুদৈর্ঘ্য বিকৃতি। আর তারটা প্রস্থচ্ছেদ বরাবর কি হচ্ছে, সরু হবে, তাহলে সেটাকে আমরা কি বলবো, পার্শ্বীয় বিকৃতি। তাহলে পয়সন অনুপাতকে বলা হচ্ছে পার্শ্বীয় বিকৃতি, আর অনুদৈর্ঘ্য বিকৃতির হচ্ছে অনুপাত, পার্শ্বীয় বিকৃতি বাই অনুদৈর্ঘ্য বিকৃতি। বোঝা গেছে? এবার এখান থেকে একটা কোশ্চেন আসে যে আচ্ছা তার আগে একটা জিনিস বলে দিই যে পার্শ্বীয় বিকৃতিটা আমরা মাপবো কি দিয়ে, ব্যাস বা ব্যাসার্ধের টার্মস আমরা মাপতে পারবো। ঠিক আছে, ধরো ব্যাসটা প্রথমে ছিল ক্যাপিটাল ডি, ঠিক আছে, আর এটাকে টানার ফলে ব্যাসটা কমে গিয়ে হয়ে গেছে স্মল ডি, তাহলে পার্শ্বীয় বিকৃতি ভ্যালু হবে small D by capital D, আর অনুদৈর্ঘ্য বিকৃতি ভ্যালুটা হবে small L by capital L, যেখানে ক্যাপিটাল এলটা হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য আর এই এলটা হচ্ছে দৈর্ঘ্যের পরিবর্তন। এইবার এই জিনিস দুটো ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে তারটাকে যদি আমরা লম্বা করি, মানে অনুদৈর্ঘ্য বিকৃতি যদি বাড়ে তাহলে পার্শ্বীয় বিকৃতি কি হবে, কমবে। তাহলে সেটা বোঝানোর জন্য আমরা কি করব, সামনে একটা মাইনাস সাইন এখানে ইউজ করব। এইবার মনে রাখবে যে পয়সন অনুপাত এর কিন্তু কোনো একক হবে না, দুটোই হচ্ছে বিকৃতির রেশিও, তাহলে এটা কিন্তু কোনো অনু হচ্ছে একক হবে না। আর হচ্ছে একটা কোশ্চেন আছে যে পয়সন অনুপাত কি স্থিতিস্থাপক গুণাঙ্ক, উত্তর হবে না, কেননা এটা পীড়ন বাই বিকৃতির অনুপাত নয়, সেহেতু এটাকে আমরা একটা স্থিতিস্থাপক গুণাঙ্ক বলতে পারবো না, এটাকে আমরা একটা ধ্রুবক বলতে পারবো বা স্থিতিস্থাপক গুণাঙ্ক বলতে পারবো না। এবার আমাদের এই পয়সনের হচ্ছে যে অনুপাত যেটা রয়েছে তার তত্ত্বগত বা তাত্ত্বিক মান যেটা হচ্ছে, আর একটা হচ্ছে তোমাদের এটা হচ্ছে মাইনাস হাফ থেকে হাফ, এটা তাত্ত্বিকভাবে। আর যদি আমরা বাস্তব ক্ষেত্রে দেখি তাহলে পয়সন অনুপাতের মানটা হচ্ছে যে কখনো নেগেটিভ হতে পারবে না, সেটা তাহলে জিরো থেকে কত দূর পর্যন্ত হবে, হাফ পর্যন্ত। কেন নেগেটিভ হতে পারবে না? কেননা এই জিনিসটা যদি দেখো, এই নেগেটিভ হতে গেলে কি হবে, এখানে সামনে একটা মাইনাস আছে, তাহলে এই দুটোকেই প্লাস প্লাস হতে হবে বা সেম সেম হতে হবে সাইন, তাহলে সেম সেম তো কখনো হবে না, কারণ এইটা বাড়লে এটা অবশ্যই কমবে বাস্তব ক্ষেত্রে, দৈর্ঘ্যটা যদি বাড়ে ব্যাসটা কমবে বাস্তব ক্ষেত্রে, তাহলে এই দুটো একটা প্লাস একটা মাইনাস, তাহলে এটা কিন্তু কখনো সেম সাইন হবে না, সেই জন্য এটার কিন্তু মাইনাস হওয়া হচ্ছে পসিবল না।
এইবার দেখো একটা তার রয়েছে যার ক্ষেত্রে আমরা এই পয়সন অনুপাতটা ক্যালকুলেশন করব। এরকম একটা ওয়্যার বা তার রয়েছে, তো এই তারটার আমরা ধরে নিলাম দৈর্ঘ্যটা হচ্ছে এল, আর এর যে প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ সেটা হচ্ছে স্মল আর। তাহলে এর আয়তন কত হবে? আয়তন হয়ে যাবে পাই আর স্কোয়ার এল, ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য সমান হচ্ছে আয়তন। এবার বোথ সাইডে আমরা ডেরিভেটিভ করব, তাহলে ডিভি ইকুয়ালস টু পাইটা বেরিয়ে চলে এলো, এবার এইটা একবার বেরিয়ে আসবে, এইটা ডেরিভেটিভ হবে, তাহলে আর স্কোয়ার বেরিয়ে চলে এলো ডিএল, আর একবার এইটা বেরিয়ে যাবে, এইটা ডেরিভেটিভ হবে, তাহলে L two R D R. এবার আয়তনটা যদি কনস্ট্যান্ট বা ধ্রুবক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো ডিভিটা হচ্ছে জিরো, তাহলে জিরো ইকুয়ালস টু দাঁড়িয়ে যাচ্ছে আমার two L R D R. পাইটা এদিকে নিয়ে চলে এলাম, জিরো হয়ে গেল। এবার এখান থেকে আমরা বার করব, এটাকে এদিকে নিয়ে চলে এসো, আর এক মিনিট, এখানে একটা আর ক্যান্সেল করা যাবে, এই দেখো একটা আর রয়েছে আর এখানে একটা আর স্কোয়ার আছে, তাহলে এটা ক্যান্সেল করে এখানে একটা আর লিখলাম। বেশ, এইবার এটাকে এদিকে নিয়ে এসো, তাহলে minus R D L equals to two L D R, তাহলে এলটাকে এদিকে নিয়ে এলাম, minus D L by L equals to two D R by R, তাহলে minus D R by R by D L by L equals to হয়ে যাবে আমার, এটাকে এইদিকে নিয়ে এলাম, হাফটাকে এইদিকে নিয়ে চলে এসো, তাহলে হাফ। এবার দেখো এই জিনিসটাই হচ্ছে পয়সন রেশিও, ব্যাস কিংবা ব্যাসার্ধ যে কোনো টার্মে আমরা পার্শ্ব বিকৃতিটা মাপতে পারি। তাহলে এখানে আমরা ব্যাসার্ধ টার্মসে মেপেছি, তাহলে এইটাকে আমরা বলছি সিগমা, সিগমা ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে হাফ, যেটা হচ্ছে সিগমার ম্যাক্সিমাম ভ্যালু। এই ক্যালকুলেশনটা কিন্তু করতে হবে তোমাদের। নেক্সট যেটা আছে যে তারের প্রসারণের জন্য কৃতকার্য, ঠিক আছে। ধরো এই একটা তার রয়েছে, ঠিক আছে, এই তারটার উপর আমরা একটা লোড বা যে কোনো একটা ফোর্স দিলাম, তাহলে ফোর্সটা যদি আমরা অ্যাপ্লাই করি তারের মধ্যে কি হবে, একটা উল্টো দিকে টেনশন বা সুতোর টান হচ্ছে, তারের টান হচ্ছে কাজ করবে।
তাহলে এই তারটার যদি প্রাথমিক দৈর্ঘ্য আমরা এল বলি, প্রাথমিক দৈর্ঘ্য ক্যাপিটাল এল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ, লোডটা দেবার পরে বা ভারটা ঝুলানোর পরে এর দৈর্ঘ্যের বৃদ্ধি হলো স্মল এল বা এক্স, ঠিক আছে, দৈর্ঘ্যের বৃদ্ধি হলো এক্স। আর এই তারটার ইয়ং গুণাঙ্ক আমি বলে দিয়েছি ওয়াই, তাহলে এই তারটার মধ্যে আর ফোর্স তো এফ দেওয়া আছে, তাহলে এই তারটার মধ্যে ইয়ং গুণাঙ্ক সমান আমরা কি লিখতে পারবো, পীড়ন বাই বিকৃতি। তাহলে এখান থেকে আমরা এফ ইকুয়ালস টু লিখতে পারি Y A L by sorry এটা Y A X by L, Y A X by L, এটা লিখতে পারবো না, দেখো। হুম এরপরে দেখো যে আমরা জানি যে কৃতকার্য সমান এটা যদি ডিএক্স অ্যামাউন্ট, খুব একটা ছোট অ্যামাউন্ট ডিএক্স বাড়ায়, তাহলে সেক্ষেত্রে কৃতকার্য কত হবে, D W equals to F dx. এইবার তারটাকে যদি টোটাল জিরো থেকে স্মল এল দৈর্ঘ্য পর্যন্ত বৃদ্ধি করি, তাহলে সেক্ষেত্রে কৃতকার্য কত হবে, এফ এর জায়গায় এই ভ্যালুটা বসিয়ে দাও Y A X by L dx, integration হবে জিরো থেকে স্মল এল, তাহলে এটা ভ্যালু দাঁড়িয়ে যাচ্ছে half Y A by L into x square. এই এক্স ডিএক্স এর ইন্টিগ্রেশন করলে এক্স স্কোয়ার, আর ইন্টিগ্রেশনের রেঞ্জটা জিরো টু এল, তাহলে এটা ভ্যালুটা দাঁড়িয়ে যাচ্ছে half Y A small L square by L. এই ফর্মুলাটাকে তোমাদেরকে মনে রাখতে হবে। এইটা হচ্ছে স্প্রিংয়ের মধ্যে সঞ্চিত মোট স্থিতিশক্তি। এই যে কার্যটা হলো, এই কার্য কৃতকার্যটা স্প্রিংয়ের মধ্যে কি হবে, স্থিতিশক্তি হিসাবে সঞ্চিত থাকবে, স্থিতিশক্তি হিসাবে এটা সঞ্চিত থাকবে। তার ভ্যালুটা হচ্ছে এটা। এই ভ্যালুটা কিন্তু মুখস্থ রাখবে, এখান থেকে নিউমেরিক্যালস আসবে। এবার এই জিনিসটাকে একটু গুছিয়ে লিখতে হবে, দিয়ে শক্তি ঘনত্বটাকে বার করতে হবে। এটা হচ্ছে মোট শক্তি, তারের মধ্যে সঞ্চিত মোট শক্তি, এটা মোট শক্তি, ভুল হয় না যেন, এটা মোট শক্তি। এবার দেখো এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি, একটু সাজিয়ে লিখবো, half ওয়াই, নিচেতে একটা এল আমরা মাল্টিপ্লাই করলাম আর ওপরে একটা এল মাল্টিপ্লাই করলাম, তাহলে তাহলে নিচেতে দুটো এল আছে, তাহলে এটা এল স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটাকে লিখতে পারবো Y A L by L এর হোল স্কোয়ার বাই এল। বোঝা গেছে? এই যে জিনিসটা আছে এটাকে উপর নিচে আমরা এল দিয়ে মাল্টিপ্লাই করে দিয়েছি। এইবার দেখো এখানে এরিয়া ইন্টু আয়তন, এরিয়া ইন্টু দৈর্ঘ্য, ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য মানে হচ্ছে আয়তন। তাহলে এটা হচ্ছে স্প্রিংয়ের যে আয়তন সেটা দেবে, তারের যে আয়তন সেটা দেবে। তাহলে তারের আয়তন, তাহলে এটা লিখতে পারি ওয়াই এল বাই এল এর স্কোয়ার ইন্টু আয়তন। এবার এই আয়তনটাকে আমরা এই দিকে নিয়ে এসে ভাগ করে দিলাম। এই জিনিসটাকে বলবো শক্তি ঘনত্ব। তাহলে শক্তি ঘনত্ব মানে হচ্ছে একক আয়তনের সঞ্চিত স্থিতিশক্তি। তাহলে এই শক্তি ঘনত্বের মানটা হয়ে যাবে half Y L by L এর স্কোয়ার। এবার এটাকে কেটে কেটে লিখবো half Y into L by L into L by L. তাহলে এই জিনিসটা মানে আমরা লিখতে পারবো বিকৃতি। তাহলে হাফ ইন্টু বিকৃতি, আর এই জিনিসটাকে আমরা লিখতে পারবো পীড়ন, ঠিক আছে? কেননা ওয়াই সমান হচ্ছে পীড়ন বাই বিকৃতি। তাহলে বিকৃতি ভ্যালু কত হয়? এল বাই স্মল এল। তাহলে পীড়ন সমান কি হয়ে যাবে? Y into L by L. তাহলে এটা হয়ে যাচ্ছে আমার পীড়ন। তাহলে শক্তি ঘনত্বের এইটা একটা ফর্মুলা, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। এটা মোট শক্তি আর এটা শক্তি ঘনত্ব বা একক আয়তনের সঞ্চিত স্থিতিশক্তি। এই ক্যালকুলেশনটা খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে, এটা তোমাদের তিন নম্বরে আসতে পারে। বেশ, তারপরে একটা নিউমেরিক্যাল সেখান থেকে করাই, এটা করো যে একই উপাদান দিয়ে তৈরি দুটি সুষম তারের দুটি সুষম তারের দৈর্ঘ্য তিন মিটার ও চার মিটার। এবার বলেছে সমান পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধির জন্য সমান দৈর্ঘ্য বৃদ্ধির জন্য সমান দৈর্ঘ্য বৃদ্ধির জন্য দুটি তারের ওপর যথাক্রমে পয়েন্ট জিরো থ্রি জুল ও পয়েন্ট জিরো ফাইভ জুল হচ্ছে কার্য করা হয়।
তাহলে তাদের প্রস্থচ্ছেদের অনুপাত কত, তাহলে তাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অনুপাত কত, এটা বের করতে হবে। তাহলে দেখো এখানে আমরা ফর্মুলা কি ছিল, W equals to half Y A small L square by capital L. এখানে দুটো তার আছে, তাহলে তাদের কৃতকার্যের ভ্যালুটা আলাদা আলাদা, তাহলে এটাকে ডাব্লিউ ওয়ান বললাম, এটাকে ডাব্লিউ টু বললাম, এর ভ্যালুটা দিলাম হাফ। একই তারের উপাদান বলেছে, তাহলে ওয়াইটা দুজনের ক্ষেত্রে সেম হবে, কেননা ইয়ং গুণাঙ্কের মান শুধুমাত্র তারের উপাদানের উপর নির্ভর করে। এর ক্ষেত্রফল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা এ ওয়ান ধরলাম, এর ক্ষেত্রে এ টু ধরলাম, আর এর ক্ষেত্রে দৈর্ঘ্য বৃদ্ধিটা এল ওয়ান ধরলাম, এর ক্ষেত্রে দৈর্ঘ্য বৃদ্ধিটা এল টু ধরলাম, sorry L L one L two না, এটা সমান দৈর্ঘ্য বৃদ্ধি, সমান দৈর্ঘ্য বৃদ্ধি, তাহলে দুটো এল হবে, সমান দৈর্ঘ্য বৃদ্ধি তাহলে দুটো এল হবে, কিন্তু প্রাথমিক দৈর্ঘ্যটা আলাদা আলাদা বলা আছে, একটা তিন মিটার একটা হচ্ছে চার মিটার, তাহলে এটা এল ওয়ান বললাম, এটাকে এল টু বললাম, হয়েছে। এবার এই দুটো রেশিও করে দাও, তাহলে W one by W two equals to কি দাঁড়াবে, হাফ হাফ কেটে যাবে, ওয়াই ওয়াই কেটে যাবে, এল স্কোয়ার এল স্কোয়ার কেটে যাবে, তাহলে দাঁড়াচ্ছে তোমার A one by A two, A one by A two into L টুটা উপরে উঠে যাবে, তাহলে L two by L one এটা দাঁড়াবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমার বের করতে হবে কি A one by A two, তাহলে ডাব্লিউ ওয়ান বাই ডাব্লিউ টুর ভ্যালুটা বসিয়ে দাও। ডাব্লিউ ওয়ান কত বলা আছে point zero three, point zero three, আর ডাব্লিউ টুটা বলা আছে পয়েন্ট জিরো ফাইভ, আর বার করতে হবে এ ওয়ান এ টু, প্রাথমিক দৈর্ঘ্য বলা আছে একজনের চার একজনের তিন, তাহলে চার হচ্ছে দু চার আর প্রথমটার হচ্ছে তিন, তাহলে এটা ক্যান্সেল করে দাও, কেটে যাবে, এটাকে এদিকে নিয়ে চলে এসো, তাহলে A one by A two equals to হয়ে যাচ্ছে, এটা এর সঙ্গে মাল্টিপ্লাই হয়ে গেল নাইন, আর এটা এর সঙ্গে মাল্টিপ্লাই হয়ে গেল মানে টোয়েন্টি ফাইভ, তাহলে এদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অনুপাতটা কত হবে nine by twenty five. Sorry এটা মাল্টিপ্লিকেশনটা ভুল হয়েছে, এটা ফোর আর ফাইভ মানে টোয়েন্টি হবে, নাইন বাই টোয়েন্টি, এটা রাইট অ্যান্সার হবে নাইন বাই টোয়েন্টি। তাহলে এখানে একটা নিউমেরিক্যালস আমি দেখিয়ে দিলাম। তো আজকে এতটা পর্যন্ত থাকলো, পরের দিন আমরা স্প্রিংয়ের কম্বিনেশনগুলো করবো, সিরিজ কম্বিনেশন, প্যারালাল কম্বিনেশন, আর গ্রাফ যেটা আছে পীড়ন বিকৃতির, সেই কমপ্লিট গ্রাফটা আমরা নেক্সট দিন করবো।